আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই তো আপনাদের নিয়ে চলে এলাম জুবিজেরিস ব্লগের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। সকাল সকাল চলে এসেছি আমি আমার কলেজে, কুষ্টিয়া সরকারি কলেজে অধ্যয়নরত আছি আমি। আপনাদের সাথে আজকে আমাদের কলেজের ছোট্ট একটি অংশ শেয়ার করব, যেটি আমার বিভাগ এবং আমার বিভাগের সামনেই এই যে দাঁড়িয়ে আছে 11তলা ভবনটি, এটি খুব অল্প দিন হলো তৈরি হয়েছে। আর এগুলো হচ্ছে আগেকার পুরনো বিল্ডিংগুলো, এগুলোতে অনেক ডিপার্টমেন্ট ছিল, তবে এগুলোর ডিপার্টমেন্টগুলো এই উপরে চলে এসেছে। আচ্ছা যাই হোক, আমি এখানে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছিলাম আমার ডিপার্টমেন্টের দিকে। আমার ডিপার্টমেন্টটি ওই তিনতলার ওইদিকে আছে। আমি চলে এসেছি, এই তো আমি উঠছি আর আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে আমার বেশ ভালো লাগে। আজকে আমার কলেজে একটু কাজ ছিল, সেজন্য চলে গেছিলাম। আমার কোনো ফ্রেন্ড এসেছিল না, আমি তাদের জন্য ওয়েট করছিলাম। এবং কলেজে বেশ অনেক কাজ হচ্ছিল, রাস্তা নির্মাণের কাজ হচ্ছিল এখান থেকে, সেটি আমি একটু ফোকাস করার চেষ্টা করছিলাম। আসলে কলেজে গেলে মন মেজাজ আলাদা হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়, মনে হয় যেন এখানেই থাকি আর বাসায় না ফিরি। আবার বাসায় ফিরলে মনে হয় আর কখনো কলেজে যাব না, বাসাতে আলাদা একটা শান্তি। তো যখন যেখানে যায় তখন সেখানের মনটা ভীষণভাবে আলাদা হয়ে যায়। আল্লাহ হাফেজ।